হাবিব ট্রাভেলস এক ঝাঁক আলেমদের দ্বারা পরিচালিত হয় এই হাবিব ট্রাভেলস। হাবিব ট্রাভেলস 100% সিকিউরিটি দিচ্ছে, নিশ্চিন্তে আপনি প্রবাসে যেতে পারেন। বিশেষ করে যারা সৌদিতে স্বপ্ন দেখছেন, পরিবারের মুখে হাসি ফোটাবেন, তারা এই হাবিব ট্রাভেলস থেকে নিশ্চিন্ত মনে যেতে পারেন। হাবিব ট্রাভেলস কখনো অগ্রিম কোনো টাকা গ্রহণ করে না। অসংখ্য ট্রাভেলস থেকে টাকা হারিয়ে, ধোকা খেয়ে, বোকা হয়ে তারপর আমাদের এখানে আসে। আপনারা যারা প্রবাসে যেতে চান, তারা অবশ্যই জানেন, মেডিকেল করে ফেলে কোনো একটি জায়গায়, অতঃপর সেখান থেকে মেডিকেল সরিয়ে এনে আমাদের এখান থেকে বের হন। এটা আমাদের জন্য সৌভাগ্যের যে আমরা কতটা অনেস্টলি কাজ করলে যে অন্য জায়গা থেকে মেডিকেল করার পর পাসপোর্ট ফেরত এনে আমাদের কাছে দেয়। হাবিব ট্রাভেলস আপনাদের জন্য এমন 100% সিকিউরিটি দিয়ে গ্যারান্টি দিচ্ছে যে এখান থেকে কেউ বিতাড়িত বা প্রতারিত হবে না ইনশাআল্লাহ। যারা প্রবাসে যেতে চান, আপনার চাকরির গ্যারান্টি হাবিব ট্রাভেলস দিচ্ছে। অতএব হাবিব ট্রাভেলসে আপনাকে স্বাগত।
हरा गुंबद जो देखोगे, जमाना भूल जाओगे।